আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স দেখেন, আমরা আজকে নদীতে মাছ ধরতে আসলাম চায়না বাড়ি দিয়ে। তো চলেন দেখি কি মাছ পাই।
মোবাইলে
এই বাড়িটাতে দেখা যায় তেমন কোনো মাছ নেই, তবে চলুন সামনে যাই, আশা করি অনেক মাছ পাবো
কি করছে
আর আপনাদের অনেক বেশি ভালো লাগবে। দেখি এই বাড়িটা তুলি কি মাছ পাই আমরা। দেখেন চারদিকের পরিবেশটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। দেখা যাক মাছ পাওয়া যায় কিনা, তুলতেছে বাইরটা। তো ভিউয়ার্স দেখেন, আমরা এটাতেও তেমন কোনো মাছ পাইনি, তবে সামনে আমরা ভালো মাছ পাবো। লাস্টে একটা অনেক বড় বোয়াল মাছ আছে, যেটা খুব সুন্দর দেখা যাবে, আশা করি সবাই দেখে যাবেন। তো ভিউয়ার্স দেখেন, আমরা এই বাড়িটাতেই মাছ পাবো, একটা বড় মাছ, মোটামুটি বড় আছে না।
বড় একদম ঠিক আছে, যেটাও হইতে
ও দেখেন অনেক বড় একটি মাছ, দেখেন সুন্দর লাগলো মাছটা। সারা শরীর একবার চলে আসছে। হ্যাঁ, তারপরে এমনি কিছু মতো বাইন্ধে দিত।
চলা দিয়ে যেতে।
তো বন্ধুরা, আপনাদের সাপোর্ট পেলে অবশ্যই ভালো কিছু করার ইচ্ছা আছে, সবাই সবাই একটু সাপোর্ট করে দেবেন।
কোন যেতে এই কাম।
দেখেন খুব সুন্দর মাছ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।